হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আমার একটা বন্ধু একটা ছেঁড়া পুরো খারাপ অবস্থায় একটা ঝালার লাইট গিফট করেছিল, সেটা রিপেয়ার করে দেখাবো। তো প্রথমে দেখুন, এটার প্রবলেমটা আমি জানি। দেখুন, এটার অনেক জায়গা থেকে তারগুলো কিন্তু ছেঁড়া। দেখুন, অনেক জায়গা থেকে কিন্তু তারগুলো ছেঁড়া, দেখুন। তো বন্ধুরা, প্রথমে যে কাজটি করবো আজকে, সব তারগুলো জোড়া লাগিয়ে নিয়ে আপনাদের সাথে দেখাচ্ছি এটা কাজ করে কি না। আমি অনেক চেষ্টা করলাম লাইটিংটার প্রবলেম সলভ করার, ওটা আমি পারিনি। দেখুন, আমি সব আলাদা করে ফেলেছি। এখানে বড় তারগুলি, এখানে ছোট টুকরো টুকরো তারগুলো, এবং এখানে সব এলইডিগুলো, এবং এগুলো এলইডির কভার। এই দেখুন, এখানে এলইডির কিন্তু কভার আছে, সেই কভারগুলো সব আলাদা করে ফেলেছি। দেখুন, এখানে আমরা অনেকগুলো এলইডি পেয়েছি। নষ্ট লাইটিং থেকে আমি চেক করেছি, বেশিরভাগই ভালো। এবং এখানে এগুলো আমাদের কোনো কাজের না। প্রবলেমটা কি সেটা দেখিয়ে দিই আপনাদেরকে। এই দেখুন, এখানে তারগুলো কিন্তু ভিতর থেকে পুড়ে গেছে আর কি। এখানে দেখুন কালো কালো হয়ে গেছে, এই তারটা পুড়ে গেছে, এই যে তারগুলো পুড়ে গেছে আর কি, যার কারণে এগুলো জ্বলছে না। এই নতুন তার লাগানো সম্ভবও নয় এতে, যার কারণে আমি এগুলো আলাদা করে ফেলেছি। এই দেখুন, তারগুলো কালো কালো হয়ে গেছে। এই দেখুন, তারগুলো কোনো কাজের না, এগুলো ফেলে দেবো। আর এগুলো তো এতে পেয়েছি আমরা একটা ফিমেল প্লাগ, একটা চেজার সার্কিট। এবার চলুন এলইডি টেস্ট করে দেখি। তো বন্ধুরা দেখতে থাকুন, আমি এই যে আমার মাল্টি টেস্টার মেকিং ভিডিও চ্যানেলে আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। এটা অটোমেটিক একটা টেস্টার, দেখতে থাকুন। দেখুন, এটা অরেঞ্জ, মানে ইয়েলো ইয়েলো অরেঞ্জ অরেঞ্জ টাইপের একটা, এটা নীল। কয়েকটা টেস্ট করে দেখব। নীল, কিছু কিছু এলইডির সাথে রেজিস্ট্যান্সও আছে, আমি দেখাচ্ছি যাতে এলইডিগুলো কেটে না যায়। রেড, কিছু কিছু এলইডির সাথে রেজিস্ট্যান্স দেওয়া হচ্ছে, দেখুন যে এটা সাথে যাতে <coughs> রেজিস্ট্যান্সগুলো রয়েছে সেফটির জন্য। ভাবেন যে কোনো এলইডির রেজিস্ট্যান্স নেই, এটা খুব তাড়াতাড়ি এলইডিগুলো সব কেটে যাবে। এই দেখুন, এটাও নীল। কিছু কিছু এলইডির সাথে এই জন্য রেজিস্ট্যান্স ব্যবহার করা। রেড, অরেঞ্জ, হলুদ, এক কথায় হলুদ বলি ওটা। এই হলুদটার কালারটা কিন্তু ডাউন অনেক, ওটা তার মানে প্রবলেম আছে। এখানে আর কি সব রকম দেখছি যাতে কালারগুলো আমরা উদ্ঘাটন করতে পারি। ব্লু, অরেঞ্জ, এতে গ্রিনও আছে। আমি যখন টেস্ট করছিলাম অল্প কয়েকটা গ্রিন আছে, খুব অল্প কয়েকটা গ্রিন এলইডিও আছে। আমি টেস্ট করছিলাম তখন দেখলাম কয়েকটা গ্রিন আছে, বেশিরভাগ দেখছি ব্লু আর ইয়েলো, এটা রেড, কারণ এটা পিন একটু অন্যরকম। আর এগুলো কিন্তু এলইডি বেশ সমান একদম। আমাদের যেগুলো কিনি সেগুলো রাউন্ড শেপ হয় উপরের দিকে। এই দেখুন গ্রিন আছে, বলেছিলাম গ্রিনও আছে এতে। আর কোনো কালার আছে বলে আমার মনে হয় না। এখানে রেজিস্ট্যান্স আছে কিন্তু, দেখেন এলইডিটায় রেজিস্ট্যান্স আছে। তো আমি এগুলো সব চেক করে নেই। তো বন্ধুরা সবই প্রায় ভালো আছে। তো যা যা পেলাম আর কি, এই তারগুলো আমাদের কোনো কাজের না, এই কভারগুলো আমাদের কোনো কাজের না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।